আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একটি চাইনিজ রেসিপি। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো চাউমিন, চিকেন চাউমিন। আর যারা ননভেজ খান তাদের জন্য এটা খুবই একটি লোভনীয় খাবার। এটা আপনারা বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারেন। আর আমি এটা এক রেস্টুরেন্ট স্টাইলে বানাচ্ছি। চলুন, আমি কিছুটা চাউমিন নিয়ে নিয়েছি। এখানে চাউমিনটাকে আমি একটু ভেঙে দিচ্ছি, কারণ খুবই বড়, খুব বেশি লম্বা থাকলে আবার চাউমিনটা ভালো লাগে না, একটু এরকম ভেঙে দিলে ভালো হয়। আমি এতে কিছুটা গরম জল দিলাম। এবারে হালকা একটু নেড়ে নেব, মিশিয়ে দেবো জলের সঙ্গে। এবার গ্যাস জেলে নিলাম। এটা এরপরে 1 মিনিট আমি ফুটিয়ে নেব, তাহলে চাউমিনটা বয়েল হয়ে যাবে। 1 চামচ লবণ দিলাম আর 1 চামচ দেবো ভিনিগার। আর 1 চামচ দেবো সাদা তেল। দেখুন, এগুলো দেওয়ার কারণ চাউমিনটা যখন সেদ্ধ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে তো রান্না করা হয় না, একটুক্ষণ রেখে দেওয়া হয়, তখন চাউমিনটা সেদ্ধ হয়ে গেলে ওটা একটার সঙ্গে একটা লেগে যাবে না, ঝরঝরে থাকবে, সেই জন্য দেয়া। এখানে আমি কিছুটা ছোট ছোট পিস করা চিকেন নিয়েছি। এবারে হাফটা লেবু দিলাম, অল্প একটু লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লবণ। দেখুন আমার চাউমিনটা বয়েল হয়ে গেছে। দেখুন, এরপরে আমি গ্যাস বন্ধ করে কিছুক্ষণ এরকমই রেস্টে রেখে দেবো, এখন ছাঁকবো না। অল্প একটু দিলাম অরিগ্যানো আর অল্প একদম হাফ চামচ একটু দিলাম আদা বাটা আর হাফ চামচ দেবো রসুন বাটা। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এরকম করে আপনারা বানাবেন, চিকেনটাকে এরকম করে রেডি করে নেবেন, দেখবেন চাউমিনটা খেতে খুব সুন্দর লাগে। এরপরে আমি চাউমিনটা ছেঁকে নিচ্ছি, বয়েল চাউমিনটাকে এরকম একটা ছাঁকনির মতো নিয়েছি, তাতে চাউমিনটা ভালো করে ছেঁকে নেব। এরপরে এটা একটু ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিতে হবে চাউমিনটাকে, না হলে এটা দলা দলা হয়ে যাবে।
এরপরে আমি কিছুটা সাদা তেল দিলাম। এখানে আমি দুটো ডিম ভেজে নেব ঝুড়ি ঝুড়ি করে। এতে আমি ডিমও দিচ্ছি। অল্প একটু লবণ দিলাম। ডিমটাকে এরকম করে কুচি করে নেবেন কড়াইতে। দেখুন ডিমটা এরপরে তুলে নিচ্ছি আমি। আবার একটু সাদা তেল দিলাম 2 চামচের মতো। এরপরে চিকেনগুলো ভেজে নেব। তেলের ওপরে সব চিকেনটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। অল্প 1 মিনিটের জন্য আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি, হালকা যাতে একটু সেদ্ধ হয়ে যায়। ব্যাস চিকেনটা হয়ে গেছে আমার, দেখুন সেদ্ধ হয়ে গেছে। এই তেলেতেই আমি আরও কিছুটা তেল দেবো। এখানে 4 চামচ তেল দিয়ে আছে, সাদা তেল। কিছুটা রসুন কুচি দিয়ে দিলাম। এখানে একটা গোটা রসুনকে কুচিয়ে রেখেছিলাম। এখানে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি আর বিনস সব আমি কুচিয়ে রেখেছি চাউমিনের জন্য, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর আস্তে আস্তে সব দিয়েও দেবো। এখানে পেঁয়াজ কুচিটা আগে দিলাম, তারপরে গাজরটা দিলাম। চাউমিনের জন্য এরকম করে আপনারা ভেজিটেবল কুচিয়ে নেবেন, নাহলে চাউমিন খেতে ভালো লাগে না। এবারে কিছুটা বিনস দিয়ে দিলাম, অল্প 1 চামচের মতো আমি চিনি দিলাম। এরপরে ক্যাপসিকাম কুচিটাও দিয়ে দিলাম। ক্যাপসিকামটা লাস্টে দিলাম কারণ ক্যাপসিকাম তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম এখানে 1 চামচ। আর এটা দিচ্ছি ম্যাগি মশলা, এটা বাজারে আপনারা পেয়ে যাবেন যে কোনো মুদির দোকানে। এখানে এবারে চিকেন আর ডিমটা যেটা ভেজে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব মিশিয়ে নিলাম। এরপরে 1 চামচ দিলাম ভিনিগার। এখানে সস দিচ্ছি, টমেটো সস দিচ্ছি 2 চামচ। এখানে আমি সোয়া সস দিচ্ছি 1 চামচ, না 2 চামচই দিই।
এটা চিলি সস দিচ্ছি, রেড চিলি সস 1 চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেবো ভেজিটেবিলের সঙ্গে। দিয়ে এরপর চাউমিনটা দিয়ে দেবো। বয়েল করা চাউমিনটা দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এরকম করে আমি যেরকম করে দেখালাম এরকম করে আপনারা চাউমিনটা রেডি করবেন, দেখবেন চাউমিন চিটেও যাবে না, কিচ্ছু হবে না, আর ভালো সেদ্ধ হবে। দোকানে যেমন আগে থেকে ওরা সেদ্ধ করে রেখে দেয় চাউমিনটা, ওরা এরকমভাবেই করে, সেজন্য ওগুলো কিছু হয় না চাউমিনটা। দেখুন চাউমিনটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে এটা মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার এসছে, রেস্টুরেন্ট স্টাইলের চাউমিন আমার রেডি। গ্যাস বন্ধ করে দিয়েছি। আমি একটা প্লেটে আপনাদেরকে তুলে দেখাচ্ছি। আমার চিকেন চাউমিন রেডি হয়ে গেছে। এটা বাচ্চাদেরকেও আপনারা দিতে পারেন। সেখানে একটু কাঁচা লঙ্কাটা দেবেন না, আর যাদের বাচ্চারা লঙ্কা খেতে চায় তাদেরকে দিতে পারেন। চলুন চিকেন চাউমিন আমি বানিয়ে নিয়েছি, আপনারা এরকম করে বানাতে পারেন। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রান্নাটা এখানেই শেষ করছি।